সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের এমবি পাঠশালা চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনায় স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমরা কিছু অজানা তথ্য জানতে পারবে। আজ তোমরা দেখবে বাংলা জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা দ্রৌপদী মুর্মুর জীবনী। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জীবনী সম্পর্কে। ভূমিকা। ভারতীয় রাজনীতির অঙ্গনে এক ব্যতিক্রমী পরিবর্তন ঘটে 2022 সালের জুন মাসে। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী যশবন্ত সিনহাকে হারিয়ে প্রথমবার ভারতের আদিবাসী রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন দ্রৌপদী মুর্মু। তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তিনি হলেন ভারতের 15তম রাষ্ট্রপতি। জন্ম বংশ পরিচয়। দ্রৌপদী মুর্মু 1958 সালের 20শে জুন উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার বাইদাপোষি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিরঞ্চি নারায়ণ টুডু। তিনি হলেন একটি সাঁওতাল উপজাতি পরিবারের সন্তান। তিনি বলতে এখানে দ্রৌপদী মুর্মুর কথা বলা হয়েছে। তার বাবা এবং দাদা উভয়ই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অধীনে গ্রামের প্রধান ছিলেন। শিক্ষা। দ্রৌপদী মুর্মু বিদ্যালয় শিক্ষা সমাপ্ত করে রমাদেবী মহিলা কলেজে ভর্তি হন। সেখান থেকে কলা বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ব্যক্তিগত জীবন। দ্রৌপদী মুর্মু শ্যামচরণ মুর্মুকে বিবাহ করেছিলেন। এই দম্পতির দুটি পুত্র সন্তান ছিল। ভাগ্যের নির্মম পরিহাসে তারা দুজনেই মারা যায়। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। কর্মজীবন। দ্রৌপদী মুর্মু রাজনীতিতে প্রবেশ করার আগে তিনি স্কুল শিক্ষিকা হিসাবে কর্মজীবন শুরু করেন। তিনি শ্রী অরবিন্দ, বন্ধুরা এটা অরবিন্দ আছে, ইন্টিগ্রাল এডুকেশন অ্যান্ড রিসার্চ রায়রঙ্গপুরের একজন সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। এরপর উড়িষ্যা সরকারের সেচ বিভাগে জুনিয়র হিসেবে কাজ করেছেন। রাজনৈতিক জীবন। দ্রৌপদী মুর্মু 1997 সালে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং রায়রঙ্গপুর নগর পঞ্চায়েতের কাউন্সিলর নির্বাচিত হন। তিনি ভারতীয় জনতা পার্টির তপশিলি উপজাতি মোর্চার জাতীয় সহসভাপতি হিসেবেও কাজ করেন। উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টি এবং বিজু জনতা দলের জোট সরকারের সময় তিনি 6 মার্চ 2000 থেকে 6 আগস্ট 2002 সাল পর্যন্ত বাণিজ্য ও পরিবহন মন্ত্রকের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে 6 আগস্ট 2002 থেকে 16 মে 2004 পর্যন্ত তিনি মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নের স্বাধীন দায়িত্বের প্রতিমন্ত্রী ছিলেন। তিনি উড়িষ্যার প্রাক্তন মন্ত্রী এবং 2004 রায়রঙ্গপুর বিধানসভা কেন্দ্রের একজন বিধায়ক ছিলেন। 2007 সালে উড়িষ্যা বিধানসভার দ্বারা তিনি সেরা বিধায়কের জন্য নীলকণ্ঠ পুরস্কারে ভূষিত হন। গভর্নরশিপ। দ্রৌপদী মুর্মু ঝাড়খণ্ডের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। তিনি উড়িষ্যা থেকে প্রথম আদিবাসী নেত্রী যিনি ভারতীয় রাজ্যের গভর্নর হিসেবে নিযুক্ত হন। রাষ্ট্রপতি নির্বাচনী প্রচারণা। বাস্তব জীবনের সাথে কঠিন লড়াইয়ের মুখোমুখি হয়ে তিনি ধীরে ধীরে সম্মান এবং শ্রদ্ধার আসনে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, যার ফলস্বরূপ 2022 সালে জুনে বিজেপি পরের মাসে ভারতের রাষ্ট্রপতি পদে অনুষ্ঠিতব্য 2022 রাষ্ট্রপতি নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোটের প্রার্থী হিসেবে দ্রৌপদী মুর্মুকে মনোনীত করেছিল। উপসংহার: দ্রৌপদী মুর্মু সমাজের পিছিয়ে পড়া মানুষদের কাছে একটি অনুপ্রেরণা। জীবনের অনেক উত্থান পতনের সাক্ষী তিনি। স্বামী ও দুই পুত্র সন্তানকে হারিয়ে যিনি হাসি মুখে দেশ সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি বলেছেন, ঈশ্বর আমাকে মানুষের সেবা করার সুযোগ ও শক্তি দিয়েছেন, তাই ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ। তার রাজনৈতিক জীবন সুদূর প্রসারী হোক, আমরা তার দীর্ঘায়ু কামনা করি। বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ হলো। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানিও, লাইক ও শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।